লাইট হলুদ গিয়াচল্লি।
জি ভাই।
আপনারা যত মনে চায় দামাদামি করতে পারবেন, অবশ্যই একটা নেওয়ার একটা দাম বলবেন ভাই, দিয়ে দিবেন ইনশাল্লাহ। মাত্র 900, 1200 টাকা।
আচ্ছা 1200 বাজি। জি ভাই।
কালকে একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে ইনশাল্লাহ। যারা নেবেন পিয়ারটা দুটো ডিম সহকারে নিতে পারবেন। বন্ধুরা কথা বলার চেষ্টা করবো সবারই সুপরিচিত খামারি, যিনি অল্প দামে আপনাদেরকে ভালো মানের কবুতরগুলো দিয়ে থাকে, সেই সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, সবার প্রথমে জানতে চাই আজকের পর্বে কত জোড়া কবুতর থাকতেছে?
আজকের পর্বে ভাই 20 থেকে 22 পেয়ার আছে।
আচ্ছা, তো পাখি কত জোড়া থাকতেছে?
পাখি আছে 3-4 জোড়া আছে পাখি,
আচ্ছা, তারপরেও তো আবার কিছু মুরগি আছে,
মুরগি আছে, লাভবার্ড পাখি আছে, কোয়েল পাখি আছে।
কুয়েল পাখি আছে, বাজরিগেরা রয়েছে।
জি জি জি
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ সব মিলে আজকের প্রাইসটা কেমন দিচ্ছেন?
জি ভাই। আজকের প্রাইসটা ভাই সীমিত দামে থাকবে, হ্যাঁ বাজারের থেকে কমই থাকবে।
একদম। আচ্ছা, সর্বনিম্ন কত প্রাইসের মধ্যে জোড়া কবুতর থাকবে?
আজকে 800 টাকা।
800 টাকা, মানে 600 টাকাও আছে যেটা বলছিলেন।
জি জি 600 টাকা আছে।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক কবুতর বন্ধুরা ডিম বাচ্চা করানো কবুতর রয়েছে।
জি জি জি।
আর আজকে কিন্তু আমরা একদম ন্যাচারাল একটা পরিবেশে বাইরে মানে ভিডিওটা করবো বন্ধুরা। অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তো সর্বোপরি সবশেষে ভাই ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানা চান্দরা, কালিয়াকুর, গাজীপুর।
আচ্ছা,
আর মোবাইল নাম্বার 01723 21 62 31। আর কোনো ভাইয়ের যদি খাঁচা লাগে, এরপর যে পুরো লব যদি লাগে তাও দেওয়া যাবে, সমস্যা নেই, পুরো লব
মানে খাঁচার সহকারেও আপনি কবুতর সেল করে থাকতেছেন। যারা কবুতর নিবে ফার্স্টে দেখা যায় খাঁচা নেই, তারা চাইলে খাঁচাগুলো আপনি এখান থেকে ক্যারি করে নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা, সে খাঁচাগুলো আপনারা যারা নেবেন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আলোচনা করে নিতে পারবেন।
জি জি জি
খাঁচাগুলো হয়তো ইমুতে বা হোয়াটসঅ্যাপে ভিডিওগুলো দেখানো যাবে। তো ভাই আমরা কথা একদম না বাড়াই আমরা মূল ভিডিওতে চলে যাই।
জি
হ্যাঁ, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই।
রয়েছে সোহাগ ভাই, আজকের ভিডিও কিতে শুরু করলেন ভাই?
জি ভাই। জি রাসগোল্লা ভাই,
রাসগোল্লা কবুতর, কি কালার?
এটা red checker colour, ফুল রানিং ভাই।
Red check colour. এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে?
জি ভাইয়া, একটা ডিম দিছি গতকাল।
আচ্ছা, এখানে আবার কি আনছেন ভাই? একটা ডিম গতকালকে দিছে।
জি
আচ্ছা, আজকে তো আর দিবে না, আবার আগামীকাল আরেকটা দিবে।
না, আগামীকাল আরেকটা দিন।
আচ্ছা, এটা হচ্ছে মোটামুটি আপনার রেড চেক কালারের মধ্যে না ভাই রাসগোল্লা জোড়াটা।
জি ভাই,
তো আরেকটা ডিম দিলে দুইটা ডিম সহকারে পিয়ারটা ডেলিভারি দিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জোড়া কেমন দাম যাচ্ছেন?
এই জোড়াটা ভাই 1500 টাকা।
1500 টাকা। এটা কি দামাদাম চলবে?
আচ্ছা যান 1300 টাকা ভাই।
1300 টাকা।
জি ভাই।
এরপরও কিছু থাকবে কি না?
আচ্ছা যান একদম।
বোনাস 1200 টাকা।
আচ্ছা 1200 ভাই। জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে রেড চেক কালারের মধ্যে রাসগোল্লা পিয়ারটা আলহামদুলিল্লাহ কালকে একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে ইনশাল্লাহ। যারা নেবেন পিয়ারটা দুটা ডিম সহকারে নিতে পারবেন। দাম পড়বে মাত্র 1200 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 1200 টাকা ডিম সহকারে পিয়ারটা। সোহাগ ভাই, এখানে আবার কিনে এলেন ভাই?
জি ভাই। এটাও গোল্লা ভাই।
এটাও গুল্লা, এত বড় সাইজের ভাই, নাইরা মাথা গুল্লা।
জি নাই, জি নাইরা মাথা গোল্লা,
এটা কি রানিং হয়েছে নি?
ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে নি?
জি ভাই।
নর কোনটা মাদি কোনটা?
হাতের বামেরটা মাদি।
বামেরটা মাদি, যেটা মাথা সাদা, আর ডানেরটা হচ্ছে নর।
হ্যাঁ জি জি
এই জোড়াটা রানিং পিয়াটা চমৎকার দাম দিবেন ভাই ছোট করে 1200 টাকা।
1200 টাকা ভাই। জি আচ্ছা 1000।
হইল না ভাই, আর একটু কমায় দেন, 1000।
জি ভাই।
আরও আছে নাকি?
সোহাগ ভাই মানে তো কম দাম, এটা সবাই জানে।
আচ্ছা 900 যান।
900 টাকা।
জি ভাই,
দেখেন বন্ধুরা, খুবই চমৎকার মধ্যে একটা পেয়ার, মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো, ফুললি রানিং। আজকে বিগ সাইজের গুল্লা জোড়া নিতে পারবেন মাত্র 1000 না ভাই, সরি 900 টাকা, মাত্র 900 টাকা জোড়াটা।
900।
এটা কি কবুতর ভাইয়া?
এটাও গোল্লা ভাই।
এটাও গুল্লা।
জি,
এটা কি কালারের গুল্লা ভাই? চকো, চকো, চকো অ্যালমন্ড।
চকো ওরকমই।
এটা কি রানিং পেয়ার?
জি জি জি, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে,
ডিম বাচ্চা করে না ভাই, জমা ডিম আছে, ডিমে থেকে ওঠে।
জমা ডিম আছে, কি ডিমে থেকে গ্যালারিতে উঠিয়ে আনছেন?
জি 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 জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, মাশাআল্লাহ ভাই। ডানেরটা কি নর না মাদি?
ডানেরটা নর।
ডানেরটা নর আর বামেরটা মাদি। এই চমৎকার পেয়ারটা যারা নিবে এই জমা ডিম সহকারে পেয়ারটা পাবে ইনশাল্লাহ।
জি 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 ভাই, জি।
জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই 1200 টাকা।
1200 টাকা।
জি,
দামাদামি কি চলবে নাকি তারপরে ভাই?
আচ্ছা জান, একদম 1000 টাকা, জমা ডিম সহ।
একদম 1000 টাকা জমা ডিম সহকারে।
জি
বন্ধুরা মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার, আবার দুইটা জমানো ডিম সহকারে মাত্র 1000 টাকা জোড়াটা। খুবই চমৎকার ভাই, চমকানো কালারের মধ্যে এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছি ভাই, হলুদ কালার, একদম লাইট হলুদ, গিয়াচলি।
জি, গিয়েছেন নি? জি ভাই,
মাশাআল্লাহ, গিয়াচলি হলেও বন্ধুরা পেয়ারটা কিন্তু হেভি লাগতেছে বড় ভাই আমার কাছে। আপনার কাছে কেমন লাগতেছে?
জি জি, সুন্দর ভাই।
আপনার কাছে সুন্দর লাগলে হইব না, কাস্টমার কাছে সুন্দর লাগতে হইব।
জি জি ভাই, ফুল রানিং ভাই।
এটা রানিং পেয়ার নি, ডিম বাচ্চা করছে সম্ভবত।
জি ভাই,
এই বামে যেটা ঘুরে আছে এটি নর, ডানেরটা মাদি,
না বামেরটা হচ্ছে মাদি।
মাদি, আর এই যেটা হচ্ছে নর।
জি জি জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নর মাদি সেম টু সেম। এই জোড়া নিলে কত যাচ্ছেন ভাই?
জি ভাই, এই পেটে 1100 টাকা ভাই।
1100 টাকা।
জি,
এটা কি দামাদামি আমার বন্ধুরা করতে পারো ভাই?
আচ্ছা দামাদামি না করলে একদম 800 টাকা ভাই।
একদম 800 টাকা।
জি ভাই,
দেখেন বন্ধুরা 1100, 1000, 900 সব বাদ। আজকে চমৎকার ওভার লাইট কালারের মধ্যে গিয়াচলি রানিং পিয়ারটা নর্মাদি যা আছে দেখতেই পাচ্ছেন, দাম পড়বে মাত্র 800 টাকা না ভাই?
জি
মাত্র 800 টাকায় চমৎকার পিয়ারটা নিতে পারবেন। কার কাছ থেকে? সোহাগ ভাইয়ের কাছে, মাত্র 800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভিডিওতে খুবই চমৎকারভাবে ডাকাডাকি করতেছে এক জোড়া ব্ল্যাক কালারের কি সিরাজি নাকি ভাই?
জি ভাই, সিরাজি।
সিরাজি কবুতর বিগ সাইজের না ভাই? এটা কি রানিং নি?
জি জি জি, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে নি?
জি ভাইয়া,
<laughs> বন্ধুরা পিয়াটা কিন্তু বর্তমানে ডিমে রয়েছে, মানে ডিমের হাড়ি থেকে তুলা আনা হয়েছে। তো যাই হোক, ডানেরটা হচ্ছে নর না ভাই, আর বামেরটা মাদি।
জি জি
এই চমৎকার পিয়ারটা আমার বন্ধুরা যারা নিবে তাদের জন্য একদম চিপ রেটে দামটা দিবেন ভাই।
জি,
কত?
আচ্ছা 1500 ভাই।
1500 টাকা চিপ রেটে দিচ্ছেন ভাই।
জি,
এর রেটে তো সবাই দেয় ভাই, আপনি তাহলে চিপ রেটে কেমনে দিলেন?
আচ্ছা 1200 ভাই।
1200 টাকা।
জি ভাই,
এইবার ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার ব্ল্যাক কালার মধ্যে সিরাজি বিগ সাইজ 1000 টাকা, ফুললি রানিং ডিম বাচ্চা করানো জোড়াটা যারা নেবেন বন্ধুরা দাম পড়বে মাত্র 1000 টাকা না ভাই?
আচ্ছা দেন ভাই 1000 একদম। জি ভাই, জি ভাই,
মাত্র 1000 টাকা জোড়াটা।
এটা হচ্ছে লাল গোল্লা ভাই।
লালগোল্লা কবুতর বলা হয়, এটা কি রানিং নি?
জি জি জি, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে নি?
জি ভাই,
আচ্ছা, এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
হাতের ডানের সামনেরটা হচ্ছে মাদি।
ডানেরটা কি সামনেরটা মাদি, পিছনেরটা নর।
জি
এই জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো পিয়ারটা যারা নিবে কেমন দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, এই জোড়াটা ভাই 1500।
1500 টাকা।
জি ভাই,
দামাদামি করলে কেমনে কি ভাই?
দামাদামি করলে ভাই 1300।
1300।
জি ভাই।
দৌড়ুমি একবার 1200 করে দেন।
আচ্ছা যান দিলাম ভাই 1200 টাকা।
হ্যাঁ, রেড কালারের গোল্লা বন্ধুরা, রানিং পেয়ার দুইটাই চুইটাল। যারা পেয়ারটা নিতে আগ্রহী মাত্র 1200 টাকা না ভাই?
জি ভাই।
সোহাগ ভাই, একজোড়া গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, আফসান গ্রিজেল না ভাই?
জি ভাই। জি ভাই, আফসান জি ভাই, ফুল রানিং ভাই।
দেখি রানিং হয়েছে নি? ডিম বাচ্চা করানো?
জি ভাই।
মাশাআল্লাহ। এটা নর্মাদি কোনটা কেমনে কি ভাই?
আর সামনেরটা এই হাতের ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
আচ্ছা আচ্ছা, আর পিছনের বামেরটা হচ্ছে নর।
জি
চোখ গোল্লা বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম টু সেম। আচ্ছা একটু দেখাই বন্ধুরা পিয়ারটা, মাশাআল্লাহ সাইজটাও দেখতে পাচ্ছেন। অনেকেই আফসান গ্রিজেল কবুতরগুলো খুঁজে না ভাই?
জি।
আচ্ছা, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা ভাই 1500 টাকা।
1500 টাকা। এটা কি দামাদামি চলবে নাকি ভাই?
এটা দামাদামি না করলে একদম 1200 টাকা ভাই।
একদম 1200 টাকা, মাত্র 1200 টাকায় বন্ধুরা পেয়ে যাচ্ছেন।
জি
খুবই চমৎকার মধ্যে আফসান গ্রিজেল রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। এই জোড়াটা বন্ধুরা যারা নেবেন দাম মাত্র 1200, একদমই থাকবে ভাই, মাত্র 1200 টাকা।
জি ভাই, একদম।
সোহাগ ভাই, এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর রয়েছে, এটা কি গ্রিজেল নাকি ভাই?
জি ভাই। এটাও ভাই আফসান বাগা।
আফসান বাগা, মানে আফসান বাগা মিক্স।
জি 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 জি
হ্যাঁ, তো সাইজ কিন্তু মাশাআল্লাহ ভাই। এর কি ডিম বাচ্চা করছি রে ভাই?
জি ভাই, ফুল রানিং।
ফুল রানিং না বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে এক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে, যার কালার রয়েছে আফসান বাগা না ভাই, মিক্স করা।
জি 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 জি, ডানাটা মাদি, বামেরটা নর।
তো ডানেরটা কি মাদি আর বামেরটা নর। এই রানিং পেয়ারটা নিলে কত বড় ভাইয়া?
এই পেয়ারটা 1700 টাকা ভাই।
1700 টাকা।
জি।
এই পেয়ারটা এত দাম কে?
এই পেয়ারটা ভাই সাইজেও বড়, আবার ডিম বাচ্চা খুব ভালো করে, আবার ফ্লাই করতে পারবে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, তো একটু কমে দেন না ভাই, 1500।
1500। জি ভাই।
এটা কি আপনার ফিক্স দাম থাকবে? হ্যাঁ ভাই,
আচ্ছা যান, আচ্ছা 1300 টাকা ভাই।
1300 টাকা, মাত্র 1300 টাকায় বন্ধুরা আজকে গ্রিজেল জোড়াটা নিতে পারবেন।
জি
এটা হচ্ছে ফুললি রানিং ডিম বাচ্চা করানো বিগ সাইজের মধ্যে আফসান বাগা গ্রিজেল না ভাই, মাত্র 1300 টাকা জোড়াটা, মাত্র 1300 টাকা।
জি জি জি
বড় ভাই, বড় ভাই এটা কিনে এলেন ভাই?
জি ভাই,
হ্যাঁ, এত বড় বড় টেলকা লক্ষা কবুতর হয়েছে ব্ল্যাক কালারের মধ্যে।
লক্ষা ভাই। জি ভাই, ফুল রানিং ভাই, জিম বাচ্চা রানিং।
এটা কি রানিং হয়েছে নি ভাই? ডিম বাচ্চা করছে নাকি? রানিং না বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া কি রয়েছে ভাই, লক্ষা কবুতর রয়েছে।
জি
অনেক ভাইয়েরা বড় বড় টেলের মধ্যে লক্ষা কবুতরগুলো খুঁজে থাকেন ভাই। নর্ম নয়, বামেরটা, ডানেরটা মাদি না, একদম সাদা পাথর চোখের মধ্যে।
জি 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 জি।
এই জোড়া নিলে কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই 1600 টাকা।
1600 টাকা।
জি জি, যেমন আমি চলবে 1400।
এটা কি দামাদামি চলবে নাকি ভাই? কত চলবে? 1400, মাত্র 1400।
জি ভাই। জি ভাই।
হ্যাঁ, এটা কি একদম থাকবে নাকি?
আচ্ছা একদম 1200।
একদম 1200।
জি ভাই।
কি কইতে কি কই আলাইছে বন্ধুরা দেখেন উল্টা পাল্টা। আজকে চমৎকার পিয়ারটা ব্ল্যাক কালার লক্ষা রানিং পিয়ারটা নিতে পারেন সাদার চেয়েও কম দামে না ভাই, মাত্র 1200 টাকা না, মাত্র 1200।
জি ভাই। জি।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর চলে আসছে আমাদের ভিডিওর স্ক্রিনের গ্যালারিতে। ভাই এটা কি কবুতর দেখা যাচ্ছেন ভাই?
এটা কালো রেসার ভাই।
এটা ব্ল্যাক কালার রেসার।
জি, ফুল রানিং ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং হয়েছে নি ভাই? ডিম বাচ্চা করছে?
জি ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই 1700।
1700 টাকা।
জি।
এটা কি দামাদামি চলবে না? একদম 1500 টাকা।
আচ্ছা 1500। জি ভাই।
হ্যাঁ, সম্ভবত এই যে বামেরটা এটা হচ্ছে নর না, পিছনেরটা মাদি, ব্ল্যাক কালার রেসার বন্ধুরা মাত্র 1500 টাকা, একদম 1200।
জি জি। আচ্ছা দেন একদম 1200। জি জি ভাই।
এই পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারবেন মাত্র 1200 টাকা। আজকে ব্ল্যাক কালার রেসার রানিং পেয়ারটা মাত্র 1200 টাকা। সোহাগ ভাই, এটা কই থেকে আবিষ্কার করলেন ভাই?
জি ভাই,
<laughs> মাশাআল্লাহ, খুবই চমৎকার, একদম নর্মালি সেম টু সেম কালারের মধ্যে একজোড়া গুল্লা, আবার চুইটাল রয়েছে মাশাআল্লাহ।
জি ভাই, জি জি, ফুল রানিং ভাই।
এটা তো রানিং পেয়ার না ভাই? ডিম বাচ্চা করছে নি?
জি ভাই, ফুল রানিং।
আচ্ছা আচ্ছা, ওই পিছনের যেটা ডানে আসছে এটা নর, আর বামেরটা মাদি।
জি জি।
এই জোড়া নিলে আমার বন্ধুদের জন্য কেমন দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা চাচ্ছি ভাই 1500 টাকা।
চাচ্ছেন 1500 টাকা। এর কি দামাদাম চলবে?
আচ্ছা 1200।
1200 একদম 1000।
জি ভাই। আচ্ছা দেন 1000। জি ভাই।
দেখেন বন্ধুরা পিয়ারটা মাশাআল্লাহ, ডিম বাচ্চা করে ফুললি রানিং। এই চমৎকার কালারের মধ্যে চুইটালালা গুল্লা জোড়াটা আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 1000 টাকা না ভাই?
জি ভাই।
একদম থাকবে বন্ধুরা, কোনো দামাদামি চলবে না, মাত্র 1000 টাকা জোড়াটা নিতে পারবেন। বড় ভাই, মনের মতো খুবই চমৎকার আমরা এক জোড়া কি দেখতে পাচ্ছি এখানে ভাই?
জি ভাই, গোল্লা কবুতর ভাই।
গোল্লা কবুতর। অনেকে আবার ভাববেন <laughs> যে এটা রেসার কবুতর। দুঃখিত বন্ধুরা, মাক্সি কালার হলে কিন্তু রেসার না, এটা হচ্ছে অরিজিনালি গুল্লা কবুতর। বাইবেটটা দেখেন বড় ভাই, সেই না ভাই, সেইভাবে বাইবেট করে।
জি ভাই। জি
তো এটা আবার দুইটা চুইটাল রয়েছে, এটা ফুল রানিং, ডিম বাচ্চা করছে না মাশাল্লাহ।
জি ভাই, ফুল রানিং। জি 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 জি।
এ হচ্ছে নর আর বামেটা হচ্ছে মাদি। এই জোড়াটা আমার বন্ধুদের জন্য দামটা কত রাখছেন?
জোড়াটা চাওয়া দাম আমার 1200 টাকা ভাই।
চাওয়া দাম 1200 টাকা।
জি।
আর সেল হলে কত বড় ভাই?
সেল হলে একদম 1000।
একদম 1000 টাকা।
জি
দেখেন বন্ধুরা, খুবই চমৎকার একটা কালারের মধ্যে নর মাদি দুটা কিন্তু দুবাস, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার গুল্লা রানিং পিয়াটা যারা নেবেন মাত্র 1000 না ভাই?
জি ভাই, 1000 টাকা।
মাত্র 1000 টাকা এই চমৎকার পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন। সোহাগ ভাই, এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই আমরা, 12 মানা ভাই, এটা রানিং নি?
জি ভাই। জি ভাই, 12 মা। জি, ফুল রানিং ভাই।
নর না মাদি ভাই?
নন নন।
নর, রানিং নর।
জি
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে এক পিস সিঙ্গেল ইয়েলো কালার বারহুমা কবুতর, এটা হচ্ছে রানিং নর।
জি।
এই নরটা নিলে কত যাচ্ছেন ভাই?
এই নটটা ভাই 800 টাকা।
800 টাকা। এটা কি দামাদামি চলবে নাকি?
জি। আচ্ছা একদম 600 টাকা ভাই।
একদম 600 টাকা।
জি ভাই।
একবার 500 করে যান না ভাই আজকে দিছেন।
আচ্ছা যান দিলাম ভাই। জি
দেখেন বন্ধুরা বারহুমার মতো কবুতর কত চমৎকার, ডিম বাচ্চা কোনো ফুললি রানিং, সাইজটাও দেখতে পাচ্ছেন। তবে এটা হচ্ছে নর কবুতর। যারা নিতে চান, যাদের মাদি আছে, এই নটটার দাম পড়বে 1000-1200 না বন্ধুরা, মাত্র 500 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 500 টাকা। আবার হাতে কি আনছেন?
এই যে এটার সাথে মাদি ভাই, আপাতত দিয়ে রাখছি।
এর মাদি, এর কি কি এর মাদি এটা ভাই?
এটা চকো গ্রিজেল।
চকো গ্রিজেলের মাদি। এটা কি রানিং নি?
জি জি জি, ফুল রানিং ভাই।
ফুল রানিং মাদি।
জি।
এ মাদিটা কত যাচ্ছেন ভাই?
এই মাদিটাও 800, 800 টাকা।
এ মাদিটা পড়বে 800 টাকা।
জি।
দেখেন বন্ধুরা এ মাদি 800 টাকা। ধরুন মাদি 700 করে দেন আজকে।
আচ্ছা মাদি একদম 600 টাকা দিলাম যান।
মাদি 700, মাদি 600 আর নর 500।
জি ভাই। জি।
এই জোড়াটা দেবো আজকে মাত্র 1000।
না 1100 ভাই।
ধরু
আচ্ছা যান দিলাম।
1000 টাকা, ঠিক আছে। আর যারা ভেঙে নেবেন বন্ধুরা, দামটা বলা আছে ইনশাল্লাহ।
বড় ভাই আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক জোড়া গুল্লা কবুতর ভাই, এটাও লাল গুল্লা।
জি ভাই, এটা লাল গোল্লা। জি জি ভাই,
একটা হচ্ছে ওভার লাইট, মানে এই যেটা মাদিটা, আর যেটা নটটা আছে রয়েছে রেড চেকের মধ্যে লাল না ভাই?
জি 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 জি, ফুল রানিং।
আচ্ছা, এটা কি রানিং পেয়ার না ডিম বাচ্চা করানো?
জি জি জি, এই পেয়ারটা 1200 টাকা ভাই।
এই জোড়া নিলে কত যাচ্ছেন ভাই? 1200 টাকা।
জি, 1000 টাকা।
কমের মধ্যে কত পড়বে? 1000 টাকা। আর আছে নাকি ভাই?
আচ্ছা, আর 100 কম, 900 ভাই।
900 টাকা।
জি ভাই,
দেখেন বন্ধুরা, গুল্লা জোড়াটা রানিং পেয়ারটা আজকে নিতে পারো বাইরের কাছ থেকে মাত্র 900 টাকা না ভাই?
জি ভাই,
মাত্র 900 টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি বড় ভাই আরেক জোড়া কবুতর চলে আসছে। এটা কি কবুতর ভাই?
এটাও গোল্লা ভাই।
এটাও গুল্লা।
জি,
তার মানে আছে সব কি আপনার গুল্লার কালেকশন?
গোল্লাই বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, তো ব্ল্যাকটা কি নর, রেডটা মাদি?
জি জি, এই জোড়াটা ভাই আমার চাওয়া দাম 1000 টাকা।
এই জোড়া নিলে কত যাচ্ছেন? চাওয়া দাম 1000 টাকা। এটা কি দামাদাম চলবে?
জি, আচ্ছা, একদম 800 টাকা রাখা যাবে।
একদম 800 টাকা রাখা যাবে।
জি,
বন্ধুরা রানিং গুল্লা পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুললি রানিং
লালটা মাদি, কালোটা নর।
নর। এই চমৎকার পেয়ারটার দাম পড়বে মাত্র 800 টাকা না ভাই?
জি ভাই,
মাত্র 800 টাকা। সোহাগ ভাই, এরা আবার কি আনছেন ভাই?
জি ভাই, এটা মিলিটা হচ্ছে নর ভাই,
মিলিটা হচ্ছে নর, তো বুঝলাম, কি রেসার নাকি ভাই?
Racer racer.
খুব সুন্দর একটা কালারের মধ্যে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, দেখলে খালি দেখতেই মনে চাইতেছে।
জি ভাই,
তো মিলিটা হচ্ছে নর, আর যেটা আপনার ব্লোর মধ্যে এটা হচ্ছে মাদি।
জি, সবজি কালার, এটা ওইটা মাদি ভাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়া ফুল রানিং না ভাই?
হ্যাঁ, ফুল রানিং ভাই।
এই জোড়া নিলে কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা 1200 টাকা ভাই।
1200 টাকা পড়বে।
জি, আচ্ছা দান 1000 টাকা ভাই।
এটা কি দামাদাম চলবে? মাত্র 1000 টাকা।
জি ভাই,
বিশাল সাইজের মধ্যে বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, আপনার রেসার কবুতর ফুললি রানিং না ভাই?
জি জি জি
জোড়াটার দাম পড়বে আজকে মাত্র 1000 টাকা না ভাই?
জি ভাই,
মাত্র 1000 টাকা। বড় ভাই একবার শার্টিং কবুতর মনে হয় দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, জি ভাই, জি, হ্যাঁ জি জি, একটা ক্রিম বার, জি, একটা মাদি নর।
হ্যাঁ, দুইটা কিন্তু দুই কালার ভাই। একটা ঝর্ণা, ঝর্ণা কি নর না মাদি? মাদি। আর পিছনেরটা নর।
জি জি ভাই, ফুল রানিং।
এই চমৎকার পেয়ারা ফুল রানিং। এই জোড়া নিলে কত যাচ্ছেন ভাই?
এটা 1200 টাকা ভাই।
1200 টাকা। এটা কি দামাদামি চলবে?
আচ্ছা, একদম 900 টাকা ভাই।
একদম 900 টাকা।
জি ভাই,
দেখেন বন্ধুরা, মানে পেয়ারটা দেখলে মায়া লাগে। হ্যাঁ, খুবই চমৎকার মধ্যে একটা জোড়া ফুললি রানিং ডিম বাচ্চা করানো।
জি ভাই,
এই শার্টিং পেয়ারটা আজকে যারা নেবেন মাত্র 900 না ভাই?
জি ভাই,
<laughs> দেখেন শার্টিং রানিং পেয়ারটা বন্ধুরা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 900 টাকা, মাত্র 900। বিশাল সাইজের মধ্যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া রেসার কবুতর রয়েছে বড় ভাই।
জি ভাই,
আজকে রেসারের মেলা রয়েছে, গুল্লা রাসগোল্লার মেলা রয়েছে। শখ ভাই, এটা নর কোনটা মাদি কোনটা?
জি ভাই, এই রেড চেকারটা হচ্ছে নর ভাই,
রেড চেকেট হচ্ছে নর, খুবই চমৎকার লাগতেছে।
আর মাক্সিটা মাদি।
আর মাক্সি চেকেট হচ্ছে মাদি।
জি,
আচ্ছা, এই চমৎকার পিয়ারটা ছোট করে দাম চাই ভাই 1500 টাকা আপনার চাওয়া দাম।
এটা 1500 টাকা আমার চাওয়া দাম। জি, দামাদামি করলে একদম 1200 টাকা।
দামা দামি করলে কেমনে কি ভাই? একদম মাত্র 1200 টাকা।
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাআল্লাহ,
আর যদি কোনো ভাই ভাঙ্গা লাগে তাও নিতে পারবে।
আলোচনার মাধ্যমে দেওয়া যাবে। রেড চেকেটা হচ্ছে নর আর এর হচ্ছে মাদি।
জি, 600 টাকা পিস।
এই পিয়ারটা যারা নিবে মাত্র 1200 টাকা জোড়া।
হ্যাঁ, 600 টাকা পিস।
আর যারা ভেঙে নিতে চায় দাম পড়বে 600 টাকা পিস।
জি, এটা দেশীয় বোম্বাই ভাই, বোম্বাই।
দেশীয় বোম্বাই, মার হাবা মার হাবা, রেড কালারের মধ্যে না ভাই?
জি জি ভাই, জি, ফুল রানিং ভাই।
এটা কি রানিং নি? ফুল রানিং ডিম বাচ্চা করানো,
রানিং না ভাই, দুটো ডিম আছে জমা।
দুটা যখন ডিম আছে।
হ্যাঁ, হয়তো
দেখেন বন্ধুরা, মানে আজকে চাইতেছি একটু ন্যাচারাল পরিবেশে ভিডিও করার লেগা, বাইরে একটু কষ্ট দিতেছি। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটার লগে দুইটা ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে দেখতেই পাচ্ছেন। ভাই জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়াটা 1500 টাকা ভাই আমার।
জোড়া পর মাত্র 1500 টাকা চাওয়া দাম, দামাদামি 1200।
জি ভাই। জি। 1200। জি ভাই।
আরও আছে নাকি?
আচ্ছা 1100 টাকা একদম।
1100 টাকা একদম।
জি।
কে ভাই লেভেল করেন জানা ভাই?
আচ্ছা যান দিলাম ভাই।
দুইটা জমানো ডিম সহকারে বন্ধুরা, দেশীয় বোম্বাই রানিং পিয়ার ডিম বাচ্চা করানো, আজকে দাম পড়বে মাত্র 1000 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 1000 টাকা। এটা কি অবস্থা ভাই, রানিং নি?
জি জি, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে না?
জি।
আচ্ছা আচ্ছা, এই সামনে যেটা আসলে কি নর, আর ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি না?
জি, এটা মাদি।
এই জোড়া নিলে কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই 1200 টাকা আমার চাওয়া দাম।
1200 টাকা আপনার চাওয়া দাম, সেলের দাম কত?
900 টাকা।
900 টাকা।
জি।
1000 না বন্ধুরা, মাত্র 900 টাকায় পেয়ার আজকে।
আচ্ছা দেন 800 ভাই।
800 টাকা, মাত্র 800 টাকায় বন্ধুরা পেয়ে যাবেন খুবই চমৎকার মধ্যে গুল্লা এই রানিং পিয়ারটা বাইরের কাছ থেকে মাত্র 800 টাকা।
জি ভাই।
সোহাগ ভাই ওই থেকে কালেকশন করেন ভাই, এত বড় বড় সাইজের কবুতর ভাই।
জি ভাই। জি স্যার ভাই, বিগ সাইজের।
হ্যাঁ, বিগ সাইজের কবুতর। এটা নর কোনটা মাদি কোনটা?
হাতের ডানেরটা হচ্ছে নর।
এই যে ডানেরটা নর, বামেরটা মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়া কি রানিং হয়েছে ভাই?
জি জি, ফুল রানিং ভাই।
কেমন দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
এই জোড়া 1500 টাকা ভাই।
1500 টাকা।
জি ভাই।
সবাই তো দেয় এই দামে ভাই, আপনি কি দিলেন তাইলে?
আচ্ছা আর 200 কম।
আরো 200 কম, মাত্র 1200 টাকা।
জি, 1300 ভাই।
1300 ভাই, 200 কমাইলে?
আচ্ছা আচ্ছা যান দিলাম 1200 ভাই।
হ্যাঁ 1200, মাত্র 1200 টাকায় বন্ধুরা আজকে মাক্সি কালার রেসার ফুললি রানিং ডিম বাচ্চা করানো জোড়াটা মাত্র 1200 টাকা।
জি ভাই।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া কবুতর চলে আসছে, এটা হচ্ছে রেসার কবুতর সবজি কালারের মধ্যে। বাইরে তো রানিং পিয়ার না?
ফুল রানিং 10 ফুল কমপ্লিট হয়েছে ভাই, নতুন কবুতর।
আচ্ছা, নতুন কবুতর 10,000 কমপ্লিট। আচ্ছা ওকে, নর্মালি সেম কালার এক ঘরের।
জি জি, এক ঘরের দুইটা। জি জি জি।
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা আমার 1500 টাকা চাওয়া দাম।
এটা 1500 টাকা আপনার চাওয়া দাম থাকবে, দামাদামি করলে কেমনে কি রাখবেন ভাই?
জি, একদম 1200 টাকা ভাই।
একদম 1200 টাকা থাকবে।
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার মধ্যে এই পিয়ারটা আজকে যারা নেবেন মাত্র মাত্র 1200 টাকা।
1200 টাকা।
সোহাগ ভাই এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া রেসার কবুতর চলে আসছে, একটা সবজি একটা হচ্ছে মাক্সি।
জি ভাই। জি,
তো কোনটা নর কোনটা মাদি ভাই?
সবজিটা নর, মাক্সিটা মাদি ভাই।
সবজিটা এটা হচ্ছে নর আর মাক্সিটা হচ্ছে মাদি।
জি
আচ্ছা এই চমৎকার পেয়ারটা ফুল রানিং না ভাই?
জি, ফুল রানিং।
এই জোড়া নিলে কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই 1500 টাকা।
1500 টাকা। এটা কি দামাদাম চলবে?
আচ্ছা এই পেয়ারটা 1200 টাকা ভাই।
এই পেয়ারটা পুরো মাত্র 1200 টাকা।
হ্যাঁ, যদি কোনো ভাই ভেঙে নেয় তাও 600 টাকা পিস।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, মোটামুটি সাইজটা মাশাআল্লাহ বড় সাইজের মধ্যে ধরা চলে। সবজিটা নর আর মাক্সিটা মাদি।
জি
রেসার পেয়ারটা ফুল রানিং। যারা জোড়াটা নেবেন মাত্র 1200 টাকা, আর যারা ভেঙে নিতে চান নর মাদি মাত্র 600 টাকা পিস।
জি, এটা গোল্লা ভাই।
এটা গুল্লা কবুতর, এটা কি গুল্লা ভাই?
জি, এটা দেশি গোল্লা।
দেশি গুল্লা না?
জি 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 জি, 800 টাকা ভাই জোড়াটা।
দাম তো কম থাকবে নাকি? আচ্ছা এটা রানিং পেয়ার, এই জোড়া নিলে কত যাচ্ছেন ভাই? 800 টাকা।
জি।
দাম কেমন কম রইলো ভাই? আর 100 টাকা কমান জানা ভাই, 600 টাকা।
আচ্ছা 600 টাকা যান। জি ভাই।
100 কমাইলে হ্যাঁ একবার 200 কমায় দেয়। দেন পিয়ারটা মাত্র 600 টাকায় গুল্লা জোড়াটা রানিং পেয়ার না ভাই?
জি ভাই।
মাত্র 600 টাকায় জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন।
বন্ধুরা, বরাবরের মতো সোহাগ ভাইয়ের যেগুলো থাকে কবুতরের পরে সেটা হচ্ছে পাখি কালেকশনগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভিডিওর স্ক্রিনে।
জি জি জি
এই আস্তে আস্তে খুবই চমৎকার ভাবে ডাকাডাকি করতেছে, মানে আমাদের কথা ওদের পছন্দ হইতেছে না, এই কারণে ওরা ওদের বাসায় বললো।
জি জি জি,
তো যাই হোক, এই চমৎকার লাভবার জোড়াটা রানিং, ফুল রানিং না?
ফুল রানিং ভাই।
কিন্তু টিয়া কালার যেটা কি নর না মাদি?
জি জি জি, এটা নর।
এটা নর আর ওটা হচ্ছে মাদি।
জি ভাই,
এই জোড়াটা আমার বন্ধুরা যারা নিবে বা নিতে চাবে তাদের জন্য কেমন দাম রাখছেন ভাই?
এটা 4500 টাকা ভাই।
4500 টাকা, 4500 টাকা। এটা কি দামাদামি চলবে?
জি জি জি, হ্যাঁ দামাদামি করতে পারবে।
দামাদামি করে আপনারা নিতে পারবেন বন্ধুরা। বাইরের চাওয়া দাম 4500 টাকা। আপনারা যত মনে চায় দামাদামি করতে পারবেন। অবশ্যই একটা নেওয়ার একটা দাম বলবেন, ভাই দিয়ে দিবেন ইনশাল্লাহ। আর যদি কেউ ডেলিভারি নিতে চান সারা বাংলাদেশে এটা ডেলিভারি দেওয়া যাবে। আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেক জোড়া পাখি রয়েছে। এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে ভাই রেমবো।
র্যাম্বো বাজরিগার বলা হয় না?
জি জি, লাল চোখ, মাদির হচ্ছে লাল চোখ, আর নটটা হচ্ছে রেমবো।
আচ্ছা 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 আচ্ছা, এই জোড়াটা রানিং না ভাই?
হ্যাঁ ফুল রানিং।
এই জোড়া নিতে চাইলে কত পড়বে ভাই?
এই পেয়ারটা 1700 টাকা ভাই, বাটি হাড়ি টাড়ি সহ।
তাই না?
জি
1700 টাকা, মানে যা আছে সেরাপ সহকারে। আর শুধু পাখি নিতে চাই তাদের জন্য, পাখি নিতে চাইলে মাত্র 1200 টাকা জোড়াটা পড়বে বন্ধুরা।
জি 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 জি, পাখি নিতে চাইলে 1200 টাকা। জি আচ্ছা যান 1500 টাকা সেট আপ সহ।
সেরাপ সহকারে 1500 টাকা। তাহলে তো পাখি নিলে আর দাম কমানোর কথা।
আচ্ছা পাখি নিলে 1000, 1000।
পাখি নিলে মাত্র 1000 টাকায় বন্ধুরা পাখি জোড়াটা নিতে পারবেন। আর যারা সেরাপ সহকারে নেবেন মাত্র 1500 টাকা। বন্ধুরা খুবই চমৎকার মধ্যে এখানে রয়েছে আরেক জোড়া বাজরিগার, দেখেন রাজা টু রানী, মাশাআল্লাহ খুবই চমৎকার মধ্যে পিয়ারটা ভাই।
জি ভাই, জি জি জি, এটা ক্লাসিক বাজিগার।
এটা কি বাজরিগার? আচ্ছা, এই কি বাজরিগার ভাই? ক্লাসিক কালারের মধ্যে বাজরিগার।
জি বাজিগার।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
জি, এই পেয়ারটা 1500 টাকা সেট আপ সহ।
সেট আপ সহকারে 1500 টাকা, দূর কমের মধ্যে করে দেন, 1200 টাকা সেট আপ সহ।
আচ্ছা 1200 টাকা যান। জি, পাখি নিলে 1000।
আর শুধু পাখি নিলে? পাখি নিলে মাত্র 1000 টাকা।
জি বাইরে যাবে।
ওকে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ম্যাজিক টু ম্যাজিক, মানে আমি এদের লেগে খাবার নিয়ে আসছি কিনা ওরা জানতে চাইতে আছে। তো এই যে দেখেন বড় ভাই, ও ভাই দিয়ে আয় পরে।
জি ভাই, জি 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 জি, কয়েল রানিং 10টা মাদি আছে ভাই।
হ্যাঁ কুয়েল পাখি না ভাই? কয়টা আছে? 10টাই মাদি আছে।
জি জি, ওই যে একটা ডিম পারছে, আরও পারবে ভাই।
আচ্ছা, ওই যে ডিম না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, যাই হোক, আর পারবে ইনশাল্লাহ।
জি ভাই,
তো এখানে পার পিস কত করে পড়বে এগুলো?
পার পিস 120 টাকা রানিংটা আর কি, ঠিক আছে।
120 টাকা রানিংগুলো পড়বে।
জি জি জি,
আচ্ছা, আর যারা 5টা 10টা নেবে তাদের জন্য
এটা 10টা একসাথে নিলে ভাই 100 টাকা পিস রাখুন।
10টা একসাথে নিলে 100 টাকা পিস পড়বে। আর যারা সিঙ্গেল একটা করে নিতে চান, সবগুলোই রানিং, সবগুলো ডিম পাড়া, দাম পড়বে মাত্র 120 টাকা পিস।
জি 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 জি,
ধরুন 110 টাকা করে করে দেন, যান
আচ্ছা, যে যারা এক পিস করে নিবে 110 টাকা করে রাখুন।
110 টাকা। আর যারা সবগুলো নেবে 100 টাকা পিস পড়বে ইনশাল্লাহ।
জি জি ভাই, শালিক পাখি ভাই।
সোহাগ ভাই কি দেখাইতেছেন ভাই? খুবই চমৎকার, খুবই চঞ্চল এক পিস সিঙ্গেল শালিক পাখি।
জি,
এটা কি রানিং হয়েছে তাই নাকি?
রানিং কথা বলে ভাই। জি, মিঠু মিঠু করে ডাকে, আর শীষ শীষ দেয়,
আচ্ছা আচ্ছা, কথা কি আর শেখানো যাবে?
জি জি জি, আরও কথা আরও শেখানো যাবে হয়তো, আরও মানে সকালবেলায় ওর সাথে কথা বললে ওই সাথে সাথে কথা বলে।
আচ্ছা যাই হোক, এটা নিতে চাইলে নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি জি
তো বন্ধুরা যাদের ভালো লাগে শালিক পাখিটা তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি ভাই।
ডাকাডাকি করতে আসছে, এটা কি কবুতর দেখাইতেছেন ভাই?
কবুতর না, এটা ফিলব্যাক মুরগি ভাই, মোরগ মোরগ মোরগ।
ফিলব্যাক মুরগ।
জি, দেশি দেশি।
আর মুরগিটা কি দেশি? দেশি মুরগি হলেও মাশাল্লাহ সাইজ ভাই।
জি ভাই।
আচ্ছা, মুরগটা রানিং আর মুরগিটাও রানিং।
জি ভাই, ফুল রানিং। জি,
যাই হোক, তো মুরগটার ওজন কেমন হবো ভাই?
3 কেজি।
3 কেজি হয়ে যাবে ওজন।
জি ভাই।
বিশাল সাইজের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মুরগটা, আর মুরগির সাইজটা কিন্তু খারাপ না।
জি জি।
আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই 2500 টাকা।
2500 টাকা।
জি।
এটা কি বাচ্চা কি আপনার নরের মতো আসবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা ফিল, হ্যাঁ ফিল ব্যাক আসবে।
কারণ ফিলগুলো কিন্তু একশো একশো। হ্যাঁ? আচ্ছা যাই হোক, তো জোড়াটা একটু কমের মধ্যে দাম বলে দেন ভাই।
আচ্ছা, এই জোড়াটা 2200 টাকা ভাই।
2200 টাকা থাকবে।
জি।
তারপর কি দামাদাম চলবে নাকি?
না ভাই, একদম 2200।
একদম এক রেট। এই চমৎকার ফিল ব্যাগ জোড়াটা নিতে পারবেন মাত্র 2200 টাকা বাইরের কাছে না ভাই?
জি
মাত্র 2200 টাকা। সাদা কালা, সাদা কালা আজকে বাদ, আজকে হয়েছে সাদা লাল, সাদা লাল।
জি
বড় ভাই এটা কি মুরগি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটাও দেশি মুরগি ভাই।
দেশি মুরগি, দেশি মুরগ।
জি
আচ্ছা, সাদাটা কিন্তু খুব চমৎকার, মানে এদের এই যে পিছনে যে তেলগুলো আছে অনেক বড়।
জি
তো যাই হোক, দুইটা কি রানিং?
জি, ফুল রানিং ভাই।
Full running.
জি জি জি।
এই লালটা হচ্ছে মুরগি, সাদাটা হচ্ছে মুরগ। এই জোড়া নিলে কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই 1700 টাকা।
1700 টাকা।
জি।
এটা কি দামাদামি চলবে নাকি?
আচ্ছা, 1400 টাকা ভাই।
1400 টাকা মাত্র।
জি ভাই।
বন্ধুরা যারা পেয়ারটা নেবেন মুরগ কিংবা মুরগি, মানে দুইটাই দাম মাত্র 1400 টাকা না ভাই?
জি জি ভাই।
রানিং পেয়ার মাত্র 1400 টাকা নিতে পারবেন। শখ ভাই, এত বড় কবুতর, দুরু মুরগি ঢুকাইলেন কেমনে ভাই খাঁচার মধ্যে?
জি ভাই। জি ভাই, এমনি ভাই।
দেখেন বন্ধুরা কত দূর থেকে ভিডিওটা করতেছি, কি সাইজের সাইজ ভাই, কি ফাউমি না কি জানি কয়, ফাউমি পাকিস্তানি না?
হ্যাঁ, পাকিস্তানি ফার্মি মুরগি ভাই। জি জি জি।
আচ্ছা, তো মাশাল্লাহ মোরগটাও দেখতে পাচ্ছেন, মুরগিটাও দেখতে পাচ্ছেন। এটি রানিং নাকি ভাই?
হ্যাঁ, ফুল রানিং ভাই।
ফুল রানিং না?
জি।
আচ্ছা, জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
জোড়াটা ভাই 2500 টাকা।
2500 টাকা। এটাকে দামাদামি চলবে নাকি?
আচ্ছা, 2000 টাকা যান।
2000 টাকা।
জি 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 জি।
এগুলো তো ডিমও মনে হয় বড় বড় দেয় না, রাজহাঁসের ডিমের মতো, যেহেতু সাইজ বড়। যাই 18 মাস যখন ডিম পারে একটা না 18 মাস।
18 মাস ডিম পারে ভাই। জি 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 জি।
যাই হোক, ফার্মি মোরগ মুরগি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে পাকিস্তানি ব্লাডের মধ্যে অনেক বড় সাইজের। যারা পেয়ারটা নেবেন মাত্র 2500 টাকা চাওয়া, আপনারা দামাদামি যত মনে চায় 2000 টাকা না, মাত্র 2000 টাকা পেয়ারটা নিতে পারবেন।
2000 টাকা ভাই। জি।